Good morning guys. ঠাকুরনগরে নতুন পোস্ট অফিস হয়েছে, এটা তো সবাই খবর পেয়েই গেছো অলরেডি। আর অনেকেই খুঁজে পাচ্ছ না, আবার অনেকে জেনেই গেছো। তো ওই জন্য আমি ভাবলাম আজকে একটু পোস্ট অফিসটা কোথায় তোমাদের একটুখানি দেখাই। এটা হচ্ছে আমাদের চালবাজার রোড, ওইটা হচ্ছে স্টেশন ওই দিকটা। এখান থেকে আসলে এইখানটাতে তোমরা দেখবে একটা ছোট্ট একটা বড় ঠাকুরের মন্দির আছে, শনি মন্দির। ঠিক তার সামনে দিয়ে গুরু নানক স্কুলের দিকে হেঁটে, এই গুরু নানক স্কুলের দিকে হেঁটে গেলে, ঠিক আছে, এখান থেকে গুরু নানক স্কুলের দিকে হেঁটে যেতে এই যে এই যে একটা দোকান, ঠিক তার পাশ থেকে একটা চালের দোকান, ঠিক তার পাশ থেকে এই যে এখান থেকে হেঁটে যেতে হবে। এখান থেকে এই যে সোজা হেঁটে যেতে হবে, ওই যে একটা লাল কালারের ইয়ে দেখতে পাচ্ছ বর্ডার, ওইটা হচ্ছে আমাদের নতুন পোস্ট অফিস, ঠিক আছে। অনেক সুন্দর করেছে। পুরোনো পোস্ট অফিসে তো জল ঢুকে যেত বৃষ্টি হলে, আর সাইকেল গাড়ি রাখার কোনো জায়গা ছিল না। হ্যাঁ, তবে এইটা একটু দূর, বাট অনেক সুন্দর। এই হচ্ছে পোস্ট অফিসের গেট, ঠিক আছে। এই যে খুবই সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে। আমি তোমাদের একটুখানি জাস্ট বাইরের থেকে দেখিয়ে দেবো, ঠিক আছে। এই যে এই হচ্ছে নতুন পোস্ট অফিস, ঠিক আছে। তো খুব সুন্দর, ভেতরে পরিষ্কার, পুরো একদম ভীষণই সুন্দর করেছে নতুন পোস্ট অফিসটা। আর যারা এখনো চিনতে পারোনি তাদের বলবো ভিডিওটা একটু দেখো, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও, যাতে সবার একটু সুবিধা হয় নতুন পোস্ট অফিসটা দেখার, ঠিক আছে। একদম খুবই সুন্দর জায়গা, গাড়ি রাখারও সুন্দর প্লেস রয়েছে। তো আশা করি সবার বুঝতে আর বাকি নেই কোন জায়গায় নতুন পোস্ট অফিস। ওইটা হচ্ছে আমাদের শনি মন্দির, এই দিকটাই হচ্ছে আমাদের গুরু নানক স্কুলে যাওয়ার রাস্তা, আর ঠিক মিডিল পয়েন্টে এই যে হচ্ছে পোস্ট অফিস, ঠিক আছে।